আসসালামু আলাইকুম, মাতৃভাষা টেলিভিশন থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে সাধারণ মানুষের মাঝে ইফতার বিতরণ অনুষ্ঠিত হয়। Report S I Sagar Chowdhury, Bhola. Hatirjheel থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইফুল ইসলামের উদ্যোগে ছিন্নমূল সাধারণ মানুষ ও স্থানীয় জনগণের মাঝে এই ইফতার বিতরণ করা হয়। উক্ত ইফতার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির E C member doctor Kabir Ahmed Reza, আর উপস্থিত ছিলেন হাতিরঝিল থানা বিএনপির নেতৃবৃন্দরা ও বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। তেইশ রমজান চব্বিশ মার্চ দু হাজার পঁচিশ ইংরেজি রামপুরা বাইশ নং ওয়ার্ড মহানগর প্রজেক্টে ছিন্নমূল ও স্থানীয় সাধারণ মানুষের মাঝে ইফতার বিতরণ অনুষ্ঠিত হয়। তানিশা সুলতান আফিফা, মাতৃভাষা টেলিভিশন, ঢাকা।